নিরামিষ আলুর দম বানাবার জন্য আমি এখানে কতগুলো আলু আলুর দমের সাইজে কেটে নিয়েছি। দুটো পেঁয়াজ বড় আর একটা ছোট, আর তার সাথে এক টুকরো আদা আমি গ্রাইন্ড করে নেব। সাথে কয়েকটা শুকনো লাল লঙ্কা আমি গরম জলে ভিজিয়ে রেখেছি 5 মিনিট, এটা দিয়ে দেব। পাত্র বসিয়ে দিয়েছি, আমি সর্ষের তেলে রান্নাটা করব। আমি গ্রাইন্ডারে দিয়ে দিলাম, পেস্ট করে নেব। তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। গরম মশলা আর তেজপাতা দিলাম ফোড়নে, আর দিলাম সামান্য কিছু গোটা জিরে। ফোড়নের গন্ধ বেরিয়ে গেলে দিয়ে দেবো আলু। আমি দিয়ে দেব নুন। আলু ভালো করে ভাজা হয়ে গেছে। এখন আমি যে মশলাটা করে রেখেছিলাম দিয়ে দিলাম, আর সাথে গুঁড়ো মশলা দিয়ে দিলাম, হলুদ, জিরে, ধনে দিয়ে আমি ঢাকনা দিয়ে দিলাম যাতে গুঁড়ো মশলাটা একটু ভিজে যায়। মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। আর এদিকে একটু গরম জল আমি করতে দিয়েছি। আমার কষানো হয়ে এসেছে, তেল ছাড়া পর্যন্ত অপেক্ষা করব। পুরো তেল বেরিয়ে গেছে, আমি এই পর্যায়ে গরম জল দিয়ে দেব। আমার যেহেতু চন্দ্রমুখী আলু আছে তাই বেশিক্ষণ সময় লাগবে না রান্না হতে। বড় বড় করে কাটা হলেও তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এই পর্যায়ে আমি তেজপাতাগুলো তুলে ফেলে দেব আর নুনটা দেখে নেব। তেজপাতাগুলো তুলে ফেলে দিলাম, আর তার সাথে আমি এলাচগুলোও তুলে ফেলে দিলাম। নুন দেখে নিলাম, ঠিক আছে। চিনি দিচ্ছি না, তোমরা চাইলে চিনি ব্যবহার করতে পারো। এই পর্যায়ে আমি একটু আঁচ কমিয়ে দমে রেখে দেব। এবার আমি ঢাকনা খুলে দেখে নেব। 5 মিনিট দমে ছিল।
সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আর অল্পক্ষণ রাখবো, 2-3 মিনিট, তারপর আমি বন্ধ করে দেব। দেখো আমার হয়ে গেছে আলুর দম। এটা একদম নিরামিষ আলুর দম, ভাত, রুটি, পরোটা সবের সাথেই যাবে। এবার আমি পরিবেশন করে দেব। গ্যাস বন্ধ করে দিলাম। অত্যন্ত সহজ এবং সোজাভাবে তৈরি আলুর দম কিভাবে বানানো যায় দেখে নাও। সব কিছুর সাথেই যাবে, রুটি, লুচি, পরোটা, আর সহজভাবে বানানো একটা মেনু।